ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন তিন ঘণ্টা। নড়াচড়া করতে না পারায় ওই অবস্থায়ই আদায় করেন ফজরের নামাজ। এভাবেই ইসরায়েলি হামলা থেকে বেঁচে ফেরার লোমহর্ষক বর্ণনা দেন ইসরায়েলের সর্বোচ্চ ধর্মীয় নেতার শীর্ষ উপদেষ্টা আলি শামখানি। গেল তেরোই জুন তাকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। এরপর ছড়ায় গুরুতর আহত হওয়ার খবর। সব গুঞ্জন উড়িয়ে ইরানের সামরিক কমান্ডো ও বিজ্ঞানীদের গণজানাজায় অংশ নিতে জনসম্মুখে আসেন আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ উপদেষ্টা। এরপরই রাষ্ট্রীয় টেলিভিশন আইআরআইবিকে দেন সাক্ষাৎকার। বলেন কীভাবে তিনি মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছিলেন। শামখানি ইরানের শীর্ষ কর্মকর্তাদের একজন। সামরিক কমান্ডার, বিজ্ঞানী ও রাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি তাকেও লক্ষ্য বানিয়েছিল ইসরায়েল। পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া হয় তার বাড়ি। শামখানির দাবি, নেহাত ভাগ্যের জোরেই তিনি বেঁচে ফিরেছেন। তিনি জানান, হামলার সময় প্রথমে ভূমিকম্প মনে হলেও পরে বুঝতে পারেন তিনি হামলার শিকার হয়েছেন। এক সময় ইরানের নৌবাহিনীর কমান্ডার হিসাবে দায়িত্ব পালন করেছিলেন শামখানি। এছাড়াও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন তিনি। পরে Supreme National Security Council secretary নিযুক্ত হন। বর্তমানে খামেনির শ্রেষ্ঠ উপদেষ্টা তিনি।